একটা পারিবারিক শোক কখনো একটা জাতীয় শোক হতে পারে না। এই জন্য এই জন্য আমরা ভিপি নূর হিরো আলমের সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই যে আগস্ট মাস সুখের মাস, আগস্ট মাস শান্তির মাস, আর জুলাই মাস শোকের মাস।
বাংলাদেশের নির্বাচন নিয়ে যখন মানুষের কাছে সেখানে আবেদন না করে মোদির কাছে যেখানে আবেদন করে সেখানে আমাদের সার্বভৌমত্বটি প্রশ্নবিদ্ধ হয়। আপনাদের নৌকা অনেক আগে ফুটা হয়ে গিয়েছে, নৌকার পাটাতন আপনাদের নাই, সুতরাং বইটা খুঁজে লাভ নাই, মোদির বইটা দিয়ে বাংলাদেশের নৌকা চালাবেন এই আশা আপনারা আর করে।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ খবরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে অনেক অজানা তথ্য আপনি আজকে জানতে পারবেন। দর্শক, তাই আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে আপনি পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে নেই।
বাংলাদেশের নির্বাচন নিয়ে যখন মানুষের কাছে সেখানে আবেদন না করে মোদির কাছে যেখানে আবেদন করে সেখানে আমাদের সার্বভৌমত্বটি প্রশ্নবিদ্ধ হয়। আপনাদের নৌকা অনেক আগে ফুটা হয়ে গিয়েছে, দিয়ে নৌকার পাটাতন আপনাদের নাই, সুতরাং বইটা খুঁজে লাভ নাই, মোদির বইটা দিয়ে বাংলাদেশের নৌকা চালাবেন এই আশা আপনারা আর করে। দেখুন, এই যে বিপ্লবকে ঘিরে গণ যে ছাত্র নাগরিকের অংশগ্রহণে যে গণ অভ্যুত্থানটি হয়েছে, গণজাগরণটি হয়েছে, যে রিভাইভাল বা রিভার্ট বা আপনাকে নতুন রেনেসান্সের মধ্যে প্রবেশ করেছে, সেটিকে আমরা দেখেছি দেশীয় এবং আন্তর্জাতিক সম্প্রদায় বিভিন্ন প্রপাগান্ডা এখানে ছড়াচ্ছে এবং রাজনৈতিক দ্বন্দ্বকে তারা সাম্প্রদায়িক দ্বন্দ্ব হিসেবে তারা আন্তর্জাতিক গণমাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছি যেখানে অতীতের অনেক ঘটনা যেগুলো হচ্ছে রাজনৈতিক মতপার্থক্যের কারণে ঘটেছে, সেগুলোকে সাম্প্রদায়িক দ্বন্দ্ব হিসেবে সেসব ভারতীয় গণমাধ্যমে সেগুলো উপস্থাপন করা হচ্ছে। কারণ আমরা দেখেছি গতবারের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভারতকে এক ধরনের হিস্সা দিয়ে বাংলাদেশে তারা গভর্নমেন্ট প্রতিষ্ঠিত করেছে, যেটি আমরা দেখেছি জয়ের বক্তব্যে স্পষ্ট হয়। তারা গণবিমুখ হয়ে, তারা হচ্ছে মানুষ বিমুখ হয়ে, তারা হচ্ছে মুদিমুখী হয়েছে, অর্থাৎ তারা মানুষ থেকে মুখ ফুরিয়ে তারা মোদির উপরে নির্ভর করছে তারা ক্ষমতায় আসার জন্য। এই কারণে আমরা ওয়াজেদকে শুনতে পাই, আমরা দেখছি যে সজীব ওয়াজেদ বলছে যে উনি মোদিকে রিকোয়েস্ট করছে যে যেন দ্রুততম সময়ের জন্য নির্বাচনের ব্যবস্থা করে। চিন্তা করেন, গণ মানুষ থেকে ওনারা কতটা বিচ্ছিন্ন, ছাত্র থেকে ওনারা কতটা বিচ্ছিন্ন, জনতা থেকে ওনারা কতটা নিচ্ছি বিচ্ছিন্ন, যে ওনারা মোদিকে রিকোয়েস্ট করতে হয় যে আগামী নির্বাচন করে দেওয়ার জন্য। অর্থাৎ এটা থেকে প্রমাণ হয় যে দুই হাজার নয় সালের যে ইলেকশন, চোদ্দো সালের যে ইলেকশন, আঠারো সালের যে ইলেকশন এবং পরবর্তীতে যে চব্বিশ সালের যে ইলেকশন, সেই ইলেকশনগুলো যে প্রশ্নবিদ্ধ ছিল এবং মোদির উপরে যে দেশটাকে টেন্ডার দিয়ে, মোদি হচ্ছে একটি আদর্শ, এই আদর্শের উপরে যে দেশটা টেন্ডার দিয়ে এতদিন পর্যন্ত চালিয়েছে সেটি তখন প্রমাণিত হয়। সুতরাং এগুলো হচ্ছে বাংলাদেশকে বিতর্কিত করার জন্য আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতিটি রয়েছে, বাংলাদেশের সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রশ্ন করার জন্য আমরা দেখেছি আওয়ামী ফ্যাসিস্ট যে সরকার তারা এখন দেশে বিদেশে প্রপাগান্ডা চালাচ্ছে। আমরা দেখেছি গত এই ষোলো বছরে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। আমি গতকালকে এক হিসাবে দেখেছি মাত্র এর পাঁচ পার্সেন্ট টাকা যদি তারা এই প্রপাগান্ডার মধ্যে খরচ করে তাহলেও বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া যায়। তাদের এত টাকা বিদেশে পাচার করেছে। সুতরাং এগুলো দিয়ে আসলে বেসিক্যালি তারা প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে, যে প্রপাগান্ডাগুলোকে ছাত্র নাগরিক সম্প্রীতির মধ্য দিয়ে সেই প্রপাগান্ডাগুলোকে নস্যাৎ করে দিয়েছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে যখন মানুষের কাছে সেখানে আবেদন না করে মোদির কাছে যেখানে আবেদন করে সেখানে আমাদের সার্বভৌমত্বটি প্রশ্নবিদ্ধ হয়।
সুতরাং আমরা স্পষ্ট করে দিতে চাই, এই যে ইউএসএ তে বসে আপনি দেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আপনার কোনো ধরনের অধিকার নাই। আপনাদের নৌকা অনেক আগে ফুটা হয়ে গিয়েছে, বইটা দিয়ে নৌকার পাটাতন আপনাদের নাই। সুতরাং বইটা খুঁজে লাভ নাই, মুদির বইটা দিয়ে বাংলাদেশের নৌকা চালাবেন এই আশা আপনারা আর করেন না।
একটা পারিবারিক শোক কখনো একটা জাতীয় শোক হতে পারে না। এই জন্য এই জন্য আমরা ভিপি নূর হিরো আলমের সাথে কণ্ঠ মিলাই বলতে চাই যে আগস্ট মাস সুখের মাস, আগস্ট মাস শান্তির মাস, আর জুলাই মাস শোকের মাস। আর আগস্ট মাস আগস্ট মাস আমাদের নব্বই নব্বই পার্সেন্ট বিজয়ের মাস। আরো আমাদের বিজয় করতে এই আওয়ামী লীগ নামক দানবটারে জবাই করা হয়েছে, তার দোসররা এখনো জবাই করা হয় না। এদেরকে বিভিন্ন সেক্টর থেকে আওয়ামী লীগ মুক্ত করলে আমরা পুরোপুরি একশো পার্সেন্ট স্বাধীনতার স্বাদ অনুভব।
নরেন্দ্র মোদী তিনি বাংলাদেশের হিন্দুদের জন্য উদ্বেগ প্রকাশ করেছে। আমরা মোদীকে স্মরণ করে দিতে চাই, আমরা ভুলি নাই আপনার আরএসএস এবং বিজেপির গুন্ডারা কিভাবে রাস্তায় নিরীহ মুসলমানদের থামিয়ে বাধ্য করেছে বলার জন্য যে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা আপনার মতো সাম্প্রদায়িক জঙ্গির কাছ থেকে সংখ্যালঘুর অধিকার কিভাবে রক্ষা করতে হয় সেটা আপনার মতো সন্ত্রাসীর কাছ থেকে আমরা শিখতে চাই না। মোদী ভুলে মোদী ভুলে গেলেও আমরা ভুলি নাই যে মোদির ভিসা আমেরিকা রেস্ট্রিক্টেড করেছিল সংখ্যালঘু নির্যাতন করার জন্য। এই গুজরাটের কসাইয়ের কাছ থেকে আমরা কিভাবে সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হয় সেই সবক নিতে চাই না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি কি সুন্দর করে বলেছেন, আপনারা জানেন যে আমরা হিন্দুর অধিকার কিংবা মুসলিমের অধিকারে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি নাগরিক অধিকারে। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, উপজাতি, আদিবাসী প্রত্যেকেই তার নিজ নিজ অধিকার উপভোগ করবে। কিছু সময়ের ব্যাপার, আইন শৃঙ্খলা ঠিকমতো চালু হলে দেখবেন প্রত্যেকটা হত্যাকাণ্ডের এবং প্রত্যেকটা ইনসিডেন্টের বিচার হবে। এবং আমরা এটাও স্মরণ করে দিতে চাই, আমরা দেখেছি কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা সংখ্যালঘু নির্যাতনের নাটক মঞ্চায়ন করেছে, যেটা ছাত্র জনতা ইতিমধ্যে নস্যাৎ করে দিয়েছে।
বাংলাদেশের যারা হাসিনার দোসর এবং হাসিনার সাথে যারা কাজ করছে, তারা বাংলাদেশের কেউ প্রকৃতপক্ষে ভালো কিছু চায়নি। যারা সাময়িকভাবে এদেশের লুটে পুটে খাওয়ার জন্য তারা শেখ হাসিনাকে তেল দিয়েছে, কিন্তু দেশের মানুষের উপরে জুলুম করে যে দেশের মানুষ যে গণ গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈর শাসকের কাছ থেকে, হাসিনার কাছ থেকে যে দেশকে স্বাধীন করেছে, দেশের যে স্বৈর শাসকের মাধ্যমে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, আবার একবার স্বাধীনতা অর্জন হয়েছে। মানুষ যে যা ভুল করেছে সেই ভুল থেকে ফিরে এসে ভ্রাতৃত্বের মাধ্যম দিয়ে দেশটাকে আমাদের সারা বিশ্বের দরবারে উন্নত দেশ হিসেবে আমাদের দাঁড় করাতে হবে। এর জন্য সবার প্রয়োজন কাঁধে কাঁধ মিলিয়ে এদেশ থেকে সকল যারা দুষ্কৃতিকারী, এদেশে যারা বিশৃঙ্খলা করতে চাচ্ছে তাদেরকে সোজা পথে নিয়ে এসে দেশটাকে সামনের দিকে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে আমাদের সকলের প্রত্যাশা। পাশের ভারত, পাশের দেশ আমাদের ভারত, তারা হয়তো আমাদেরকে সংখ্যালঘুদের উপরে যে আক্রমণের ভয় দেখাচ্ছে, আমরা সেখানে মুসলমানরা মুসলমানরা ইমাম সাহেবগুলো তারা হিন্দুদের সনাতন ধর্মের গির্জা, তাদের উপাসনালয়গুলোকে আমরা ভাড়া দিচ্ছি। তার মানে এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মানুষে কোনো সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা সবাই ভাই এবং মিলেমিশে আমরা দেশকে সামনের দিকে নিয়ে যেতে চাই এবং এটার জন্য যা যা করা দরকার আমরা সবকিছু করতে রাজি। এই আপনারা দেখেছেন যে বাংলাদেশের স্বৈর শাসক রক্তের বন্যা বয়া দিয়ে এই দেশকে একটা একটা খুবই অরাজকতার দিকে নিয়ে চলে গেছিল, কিন্তু তারপর আমরা যে যুবক ছাত্র ছাত্রছাত্রীরা তারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে আবারও প্রমাণ করলো যে বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটি স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে তরুণের যে ভূমিকা, সেটা আবারও ভূমিকা পালন করলো।
এটা আসলে একটা বুঝের বিষয়, সবাইকে এটা বুঝতে হবে, কোনো কিছু অতিরিক্ত ভালো না। গত পনেরো বছর যদি আপনি দেখেন তাহলে সবচেয়ে বেশি যে জিনিসটা হয়েছে, ক্ষমতাসীন স্বৈরাচারীরা যেটা করেছে যে পনেরো বছরে এক হাজার বছরের শোক তারা পালন করে গেছে, তো শোকের কোটা আসলে এখানে অবশিষ্ট নাই বলে মনে হয়। সো এটা একটা সবার জন্য মেসেজ, কোনো কিছুই অতিরিক্ত ভালো না। সুবিধাবাদ, সুবিধাবাদ থেকে বের হয়ে আসা উচিত। এই যে জুলাই রেভলিউশন, আমি এটা মিষ্টি করে ডাকি জুল রেভ, আপনি যেটা হয় যে একত্রিশে জুলাইয়ের পরেও কন্টিনিউ করে যাচ্ছে। আশা করি আজকে ছেচল্লিশ জুলাইয়ের পরে কালকে থেকে ষোলোই আগস্ট শুরু হবে, মাসটা শুরু হওয়া দরকার।
তারা আজকে যেসব এমপি মন্ত্রী পালিয়ে গেছে, আসলে পালানোটাই সমাধান না। বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তারা পাচার করছে, তাদেরকে এই দেশে এনে তাদেরকে কঠিন শাস্তি দিতে হবে। যদি কারো ফাঁসি হয় ফাঁসি দিতে হবে। আজকে হাজার হাজার ছাত্র রাস্তায় জীবন দিয়েছে, তাদের দিকে আমাদের কোনো দয়া মায়া তারা দেখায় নাই। আওয়ামী কোনো আওয়ামী সংগঠন, ফ্যাসিবাদী সংগঠন, মানে ছাত্রদের মারা গেছে তাদের কোনো অনুভূতি দেখে নাই, একটা ফেসবুকে পোস্ট পর্যন্ত দেয় নাই। এবং যারা ফেসবুকে পোস্ট দিয়েছে তাদেরকে হয়রানি করছে তারা, মানে তারা পাঁচ তারিখ পর্যন্ত দুপুর পর্যন্ত ছিল যে আমরা, তারা বলছিল যে আমরা এখনো টিকে আছি, কিন্তু এটা আছে আল্লাহর বিচার।
আমাদের যখন জোর জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপাশে ঘুরছে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই। যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন না সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনারের এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনায় চাই না। কেউ কথা বলা থেকে চুপ থাকতে পারবে না। আমরা আবার কথা বলবো, আমরা আবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো। যদি কোনো রাজনৈতিক দলের এরকম কোনো এজেন্ডা নামে আমরা লক্ষ লক্ষ ছাত্র জনতা আবার নামবো, আমরা আমরা লাশে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমরা বলি আমাদের দেশে আর কোনো ধরনের কোনো ঘুষ, দুর্নীতি, লিয়াজু, সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, ওষুধ সিন্ডিকেট, ছাত্র সিন্ডিকেট, মাদক, অরাজকতা, গুন্ডামি, চাঁদাবাজি, নৈরাজ্য, সন্ত্রাস কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
কোনো সিঙ্গারা বিস্কুটের লোভে নয়, এই একটানা পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি।
আমি যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ফেরত যাচ্ছিলাম তখন কেন সেখানে দায়িত্বরত এবিপি এবং পুলিশ আমার উপর গুলি চালালো স্যার? আমার শরীরে এগারোটা গুলি লেগেছে, এগারোটা গুলি লেগেছে স্যার, এগারোটা গুলি, এগারোটা গুলি, এখানে এগারোটা গুলি লেগেছে।
খুলে দেখা, খুলে দেখা, আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে, আপনারা সেই প্রশাসন
এগারোটা।
যে ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটা ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন। আমরা অবশ্যই প্রশাসনকে চাই, প্রশাসনকে আমরা কোনোভাবে মানে ধিক্কার বা ঘৃণা জানাতে লেয়াজভিত্তিক প্রশাসনকে ধিক্কার জানাই।
লেয়াজভিত্তিক
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন, জীবনে আধুনিকতা।
তখন আমরা আপনাদের আওয়ামী লীগের স্বৈরাচারের পাচারের রূপ দেখেছি। এট the same টাইমে এখানে আবু সাইদ ভাইয়ের নাম নেওয়া নেবে, এখানে মুক্ত ভাইয়ের নাম না নেওয়া হবে, এখানে অন্যান্য শহীদদের নাম না নেওয়া হয়, এখানে কিভাবে আপনারা মিটিং শুরু করতে পারেন? এখানে আমরা কোনো দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই। এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোনো সিঙ্গারা বিস্কুটের লোভে নয়, এই একটানা পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি। আমরা যখন দেশ সংস্কার করতেছি অরাজনৈতিকভাবে, আপনারা তখন রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে এখানে কি করতেছেন? আপনার এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন, এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবার একই ঘটনার সম্মুখীন হবো।
আপনি যখন এই গুলি চালাতে পারছেন, আপনারা আমাদের উপর আবার গুলি চালাতে পারেন।
আমরা আমরা
আজকে আগের দিন আপনারা লীগের হয়ে গুলি চালাচ্ছেন, এর পরবর্তীতে আপনারা হয় বিএনপি বা অন্য কারো গুলি চালাবেন। ভাই, একটা মিনিট, আপনাদের জুনিয়র অফিসাররা কেন স্বতন্ত্র কমিশন চায়? তারা কেন বলতেছে যে আপনারা আমাদেরকে স্বাধীন করুন?
আপনার
কারণ তারা জানে আবার যখন নতুন রাজনৈতিক দল আসবে, আপনারা সেই নতুন রাজনৈতিক দল যদি চাপে পড়ে তাহলে আপনারা আবার আমাদের বুকে গুলি চালাবেন। আপনারা যে গুলি চালাবেন না, এর গ্যারান্টি কি আমাদের দিবেন? কোনো ছাত্রের উপরে, কোনো জনতার উপরে, নিরাপদ জনতার উপরে, কোনো মিছিলের উপরে যে গুলি চলবে না, মিছিল মিটিং স্বাধীনভাবে হবে, এর কোনো গ্যারান্টি আছে? একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি, তার ভিতরে আপনারা সমাবেশ শুরু করছে, আপনারা তাদের সাথে বসা শুরু করে দিয়েছেন কেন? এগুলো কেন? আপনারা এর জবাব দিয়ে যান।
আপনারা আপনারা খুলনা শোনেন, আমি বলি, আমাদের যখন জোর জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপাশে ঘুরছে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই।
আমরা বলি।
যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন না সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনারের এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনায় চাই না।
শুধু আপনি না, শুধু আপনি না, ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে। ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে, না হয় তাদের বহিষ্কার করতে হবে। আমরা কোনো লেয়াজভিত্তিক প্রশাসন চাই না, আমরা চাই ছাত্র জনতা, ছাত্র জনতা মিলে একটা সুন্দর প্রশাসন হবে। সেই ছাত্র জনতা যে সরকারকে আনবে সুষ্ঠু উপায়ে, সেই সরকার ক্ষমতা আসবে। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ পরিচালনা করবো।
জনগণের দাবি
এখানে কোনো রাজনৈতিক দলের জন্য আমরা কোনো সুযোগ
এবং আরেকটা কথা বলে দিই, আপনাদের যে জুনিয়র অফিসার আছে তাদের বিষয়ে একটা বার্তা, আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পদত্যাগ করবে কি করবে না আমরা জানি না, কিন্তু বর্তমান দেশের যে অবস্থা, পুলিশ প্রশাসন রাস্তায় দরকার। আপনারা অঞ্চলে অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান, রাস্তায় ফিরে আসেন, সিনিয়র অফিসারদের কমান লাগবে না, আপনার নিজ নিজ থানার আন্ডারে আপনার কাজ করে। প্রয়োজনে এই যে আপনাদের এগারো দফা দাবি আছে, এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট নেওয়ার পরে আবার ঠিক করা যাবে। আপনারা আমরা দাবি করতেছি এই ধরনের যারা লিয়াজো ভিত্তিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ, কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা, আপনার দেশের শৃঙ্খলা ঠান্ডা করার জন্য আপনারা মাঠে নামেন।
এস এম কামাল হোসেন, এস এম কামাল হোসেন টেবিলে থাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। সেদিন এস এম কামাল হোসেন যখন থাবা দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন? আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না, এটা দুষ্কৃতকারী না, আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না। এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ফেরত যাচ্ছিলাম তখন কেন সেখানে দায়িত্বরত এপিবিএন এবং পুলিশ আমার উপর গুলি চালালো? স্যার আমার শরীরে এগারোটা গুলি লেগেছে, এগারোটা গুলি লেগেছে স্যার, এগারোটা গুলি, এগারোটা গুলি, এখানে এগারোটা গুলি লেগেছে, এগারোটা,
খুলে দেখা, রাস্তা খুলে দেখা। আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে, আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে আরেকজনের নামে হুজুর করছেন হাত
এগারোটা গুলি লেগেছে।
প্রশাসন আমাদের দরকার, প্রথম কথা প্রশাসন আমরা চাই। তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি, স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো, তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যথিত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে। বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না। তবে আমরা আমরা কোনো রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসি এবং সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন করি। আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটা ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন। আমরা অবশ্যই প্রশাসনকে চাই, প্রশাসনকে আমরা কোনোভাবে মানে ধিক্কার বা ঘৃণা জানাতে পারি না, লেয়ারভিত্তিক প্রশাসনকে ধিক্কার জানাই।
লেয়াজভিত্তিক প্রশাসন
এট the same time আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে বা ডিপার্টমেন্টকে আমরা নিন্দা জানাবো সেটা না, আমাদের অবশ্যই প্রশাসন দরকার আছে। প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে, এটা আমরা সবাই জানি। আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেবো না, আমাদের পড়াশোনা আছে। তবে এই লিয়াজভিত্তিক প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলা ছাত্র সমাজ কোনোদিন মেনে নেবে না। আজকে আপনারা যে রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করছেন তাহলে আমাদের কেন ডাকছেন? আমরা তো কোনো রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোনোদিন আন্দোলন করি।
আপনারা ছাত্র জনতার জন্য যেটা ভালো হয় সেভাবে আমরা যে আমাদের প্রতিনিধি ভাইরা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাদের তাদের নেতৃত্বে
সেটাই করা হবে, সেটা করা হবে।
আমাদের কথা শুনতে হবে লোক, আমাদের কথা শুনতে হবে লোক, বড় কথা বলবে ভাই, কথা বলবে।
সম্মানিত সম্মানিত বল বল বল।
তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনূস মোহাম্মদ, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা তাকে সাপোর্ট দিবেন এবং আপনারা ছাত্র জনতাকে আপনারা ছাত্র জনতাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই। করবো করবো।
এখানে আজকে আমাদের ছাত্র প্রতিনিধিদের কাছ থেকে যতগুলো বক্তব্য এসেছে কোনো বক্তব্য না কেটে কোনোটা বক্তব্য আপনারা প্রচার করবেন। এটা বাক স্বাধীনতা, বাংলাদেশ আবার আমরা ফেরত আনছি, এই বাক স্বাধীনতা চিরকাল থাকবে। কেউ কথা বলা থেকে চুপ থাকতে পারবে না। আমরা আবার কথা বলবো, আমরা আবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো। যদি কোনো রাজনৈতিক দলের এবং কোনো এজেন্টের নামে আমরা লক্ষ লক্ষ ছাত্র জনতা আবার নামবো। আমরা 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 ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আশা করছি আমরা বলি আমাদের দেশে আর কোনো ধরনের কোনো ঘুষ, দুর্নীতি, রিয়াজু, সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, ওষুধ সিন্ডিকেট, স্বাস্থ্য সিন্ডিকেট, মাদক, অরাজকতা, গুন্ডামি, চাঁদাবাজি, নৈরাজ্য, সন্ত্রাস কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
দেখতে চাই না, চাই না, চাই না।
যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে, এবং আমি মিডিয়া কর্মী অনেক অনেকের সাথে কথা হয়েছে, তারাও এতদিন বাক স্বাধীনতা প্রকাশ করতে পারেন নাই। তো আজকে থেকে না, আন্দোলন যেদিন থেকে সরকার পতন হয়েছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতা প্রকাশ করছেন, আগামী দিনেও করবেন। আপনারাও আগে প্রশ্ন হবেন জাতির কাছে, শিক্ষার্থীবৃন্দদের সমাজ তাদের কাছেও, আপনাদের কাছে আপনাদের নৈতিকতা যেন থাকে। সব কোনো বাহিনীকে প্রতিটা মানুষই হচ্ছে যদি অন্যায় করে তার প্রশ্নবিদ্ধ হবে, এটাই আমার মেসেজ।
বাংলাদেশ স্বাধীন।